দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে।
আবারও প্রিন্স মামুন ও লায়লার দ্বন্দ্ব ভিডিও ভাইরাল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। নারী ও মাদককাণ্ডে ব্যক্তিগত জীবন নিয়ে আবারও আলোচনায় দেশে পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুন এবং তার কথিত প্রেমিকা লায়লা। এবার টিকটকার অনামিকা ঐশী সহ একাধিক নারী প্রসঙ্গে বিবাদে জড়িয়েছেন এ জুটি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ মুহূর্তে ছড়িয়ে পড়েছে টিকটকার ঐশী ও মামুনের একাধিক ভিডিও। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন এ জুটি। শুধু তাই নয়, একাধিক মেয়ের সঙ্গে ঘুরতে দেখা যাচ্ছে টিকটকার মামুনকে। লায়লার দাবি, মাদক সেবন করে একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াচ্ছেন মামুন। তবে এ অভিযোগ মেনে নিতে নারাজ জনপ্রিয় তরুণ টিকটকার। উল্টো তার দাবি, লায়লাও একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, তার মতো লায়লাও মাদকাসক্ত। এর মাঝেই শনিবার 10 মে লায়লার বাড়িতে প্রবেশ করে ফেসবুক লাইভে আসেন মামুন। শুরু করেন লায়লার সঙ্গে তুমুল ঝগড়া। প্রায় 30 মিনিটের ওই লাইভে মামুন বলেন, 4 বছর আগে তুমি আমার কাছে এসেছ, আমি তোমার কাছে যাইনি। আমার বয়স কম হওয়ায় নানান উপহার দেখিয়ে আমাকে লোভ দেখাতে। তোমার মতো জঘন্য ইতর আমি আমার জীবনে দেখিনি। লায়লাকে উদ্দেশ্য করে মামুন আরও বলেন, আমার নামে 5টা মামলা দিয়ে আমাকে আটকে রাখা হয়েছে, আমাকে পুতুলের মতন নাচাচ্ছে, কোনো মেয়ের সঙ্গে ঘুরতে যেতে দেওয়া হয় না। আমার মোবাইলে স্টক করে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া ভিডিও নিজের মোবাইলে নিয়ে নিচ্ছ, নেট দুনিয়ায় খারাপ ক্যাপশন দিয়ে ছেড়ে দিচ্ছ, আমার জীবন অতিষ্ঠ করে তুলেছ। শেষে ভক্তদের উদ্দেশ্যে টিকটকার বলেন, লায়লা আমাকে বলেছে আইন ছাড়া আরও অনেক কিছু আছে যা দিয়ে আমার জীবন ধ্বংস করে দেবে। আমি এখন কি করব ভাই, আপনারা আমাকে বুদ্ধি দেন। আমি জানি লাইভে এসে আমি আমার লাইফটা বাঁচাতে পারবো না। সংবাদ মাধ্যমে দেওয়া বিশেষ এক সাক্ষাৎকারে লায়লার কথিত প্রেমিক মামুন বলেন, লায়লা আমাকে সবসময় বলেছে ও আর আমি সবসময় ভালো বন্ধু থাকবো, কিন্তু এখন সেটাও মানছে না। ভালোবাসা প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি মনে করি বয়স একটা নাম্বার মাত্র, তা দেখে আসলে ভালোবাসা হয় না, ভালোবাসা আসে মায়া থেকে। 4 বছর আগে লায়লার প্রতি আমার মায়া ছিল, তারও ছিল, কিন্তু সেটা এখন এমন ভয়ঙ্কর রূপ নেবে আমি তা জানতাম না। সম্মানিত ভিউয়ার্স, প্রিন্স মামুন এবং লায়লার সম্পর্ক ঘিরে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের অনন্যা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।